আল্লাহর নবী আবু বকরের সাথে করে নিয়ে গুহার মধ্যে চলে গেলেন। গুহার কিনারে যখন উপস্থিত হয়ে গেলেন, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি একটু দাঁড়ান, কারণ এই গুহা তো কতদিনের গুহা আমাদের জানা নাই, এই গুহার মধ্যে কিছু আছে কিনা আমি আবু বকর একটু পরিষ্কার করে নেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে গুহার মধ্যে ঢুকে পরিষ্কার করলেন। দেখলেন পাহাড়ের গুহাটার মধ্যে চতুর্দিকে গর্ত, গায়ের চাদরখানা সব ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলি বন্ধ করলেন। এই গর্তগুলি বন্ধ করে দিয়ে একটা গর্ত রয়েছে আর কাছে কিছু না হয়। এরপর ঢুকলেন, চিন্তা করলেন যে কোনোভাবে ওইটা আটকাইয়ে রাখবো। এবার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢোকার পরে বললেন, আবু বকর, তুমি একটু দাঁড়াও, একটু বসো, একটু তোমার পাখানা শার্ট করে দাও, আমি তোমার উরুর উপরে মাথা রেখে একটু আরাম ফরমাই। আল্লাহ রাসূল আবু বকরের উরুর উপরে মাথা দিলেন, মাথা দিয়ে একটু ঘুমিয়ে গেলেন। আবু বকর চিন্তা করলেন, এই পাহাড়ের কোন বিষধর সাপ এসে যদি আমার নবীর গায়ে যদি দর্শন করে, আমি আবু বকর সহ্য করতে পারবো না, আমার সহ্য হবে না। পাওখানা টান দিয়ে গর্তের উপরে রেখে দিলেন, আর আবু বকরের উরুর উপরে মাথা রেখে আরাম ফরমাচ্ছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। নবীজি আরাম ফরমাচ্ছেন, আবু বকর বসে রয়েছেন, কিন্তু পাহাড়ের মধ্যে যাবেন, হাজার বছর অপেক্ষায় আছে। আল্লাহর হাবিব বিশ্ব নবী দুনিয়ায় আসবে, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। তার সাথে আমি একটু দেখা করব, তার কাছে যাব। দেখা করার উদ্দেশ্যে সাপ আগমন করেছে, কিন্তু কোন দিকে রাস্তা পাই না। একটি রাস্তা, সেই রাস্তার মধ্যে আবু বকরের পার তালু দিয়ে চেপে ধরে রেখেছে। সাপ তালুর উপরে দংশন করেছে, বারবার দংশন করে। আবু বকরের পার সাপের দংশিত জায়গা থেকে বিষ হয়ে গেছে, সারা দেহটা বিষে জর্জরিত হয়ে গেছে। আবু বকরের চোখ দিয়ে দর দর করে পানি পড়ে গেছে। আল্লাহু আকবার। চোখের পানি এই গরম গরম পানি ওখান থেকে পড়ে গিয়ে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে এক ফোঁটা পানি পড়ে গেছে। আর আল্লাহর হাবিব বিশ্ব নবী এই গরম পানি মুবারকে পড়ার কারণে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে তাকিয়ে দেখেন আবু বকরের চোখে পানি। আল্লাহর হাবিব বিশ্ব নবী আবু বকরকে জিজ্ঞাসা করল, আবু বকর, তোমার কি বাড়ির জন্য মায়া লেগে গেছে, তোমার মা বাবার জন্য মায়া লেগে গেছে, নাকি তোমার স্ত্রীর জন্য মায়া লেগে গেছে, নাকি তুমি তোমার সন্তানদের জন্য তুমি মায়া করতেছো রে আবু বকর? আয় আবু বকর, কেন রে তোমার চোখে পানি? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আমি আপনার কাছে কালেমা পড়েছি, ইসলাম কবুল করেছি, ওই দিন থেকে আমি আমার মা বাবা স্ত্রী পুত্র সন্তান তো দূরে থাক, এমনকি ইয়া রাসূলুল্লাহ আমার কলিজার চাইতে আপনারে আমি বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর কাঁদছি, ওই মায়াই নয়, আমার জীবনের মায়াই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার পার উপরে বারবার বারবার সাপে দংশন করছে। নবীজি বললেন, পাখানা টান দাও। পাখানা টান দিয়ে নিলেন। বিশ্ব নবীর মুখ থেকে এক ফোঁটা থুতু মোবারক লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কোন নবী, কোন মায়ার নবী, কত পাওয়ারফুল নবী করে আমার মালিক আল্লাহ তাআলা পাঠিয়েছে। নবীজির মুখ থেকে এক ফোঁটা থুতু মোবারক আবু বকরের দংশিত জায়গায় লাগিয়ে দেওয়ার সাথে সাথে আবু বকরের বারবার দংশিত সাপের বিষ সাথে সাথে পানি হয়ে গেছে। সেই নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি হলেন উম্মতের কান্ডারি। সুবহানাল্লাহ। তিনি হলেন উম্মতের কান্ডারি। এখনো মদিনায় শুয়ে শুয়ে বিশ্ব নবী কাঁদতেছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া হাবলি, ইয়া উম্মতি, ইয়া হাবলি, আমার উম্মতের কি উপায় হবে? আল্লাহু আকবার বলেন। সেই নবী বলেন, আবু বকর, কোনো ভয় নাই, তুমি চিন্তা করো না, কারণ আমরা এখানে শুধু দুজন নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছে, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই নবীজি আমরা চিনতে পারি নাই। মদিনার মানুষ যখন জানলেন যে এই মদিনাতে আগমন করেছে আব্দুল্লাহর বেটা এতিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার মানুষগুলি সব দলে দলে নবীজির কাছে আগমন করেছে। সুবহানাল্লাহ। তারা শুধু জবানে শুনেছে আলামিন সত্যবাদী, দূর থেকে অনেকদিন আগে শুনেছে, কিন্তু নবীজিকে দেখে নাই। নবীজি যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনাবাসী সব নবীজির কাছে আগমন করলেন।